ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পুজোর আগে বড় আপডেট দিতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখবেন অবশ্যই দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। পুজোর আগেই ডিএ বৃদ্ধির সুখবর, কত বাড়ছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সত্যি কি চোদ্দো পার্সেন্ট থেকে ডিএ বৃদ্ধি করছে? কারণ সুপ্রিম কোর্টে চলছে ডিএ মামলা, তারই মাঝে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কি কোনো রকম ডিএ ঘোষণা করতে চলেছে? তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, পুজোর উৎসবের আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি বড় সুখবর আসতে চলেছে। কেন্দ্রীয় সরকার সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে কিন্তু ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স বৃদ্ধির ঘোষণা করতে পারে। এই বৃদ্ধির ফলে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ তিন পার্সেন্ট থেকে চার পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে, যা তাদের বেতন বৃদ্ধি করবে। এরই পাশাপাশি নতুন ডিএ বৃদ্ধির ফলে কর্মচারীদের মূল বেতনের উপর কিন্তু ভিত্তি করে কিন্তু কতটা বাড়বে তা একটি হিসাব এখানেই দেখানো হলো। এখানে বলা হয়েছে মূল বেতন আঠেরো হাজার টাকা হলে ডিএ বাড়বে সাতশো কুড়ি টাকা, মূল বেতন কুড়ি হাজার টাকা হলে ডিএ বাড়বে আটশো টাকা, মূল বেতন পঁচিশ হাজার টাকা হলে ডিএ বাড়বে হাজার টাকা, মূল বেতন তিরিশ হাজার টাকা হলে কিন্তু বারোশো টাকা পর্যন্ত বাড়বে, মূল বেতন পঞ্চাশ হাজার টাকা হলে ডিএ বাড়বে দু হাজার টাকা। তো তারপরে দেখুন এখানে বলা হয়েছে যে এই এই ডিএ বৃদ্ধির ফলে কেন্দ্রীয় কর্মচারীদের কর্মচারীরা পুজোর আনন্দ আরও বাড়িয়ে নিতে পারেন এবং তাদের আর্থিক অবস্থাও উন্নত হবে। সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপে কর্মচারীদের প্রতি তাদের দায়বদ্ধতা এবং সমর্থনের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হুড় করে প্রতি নিয়ম নিয়ম অনুসারে কিন্তু প্রতি বছর যেরকম দু প্রতি বছর যেমন দুবার করে ডিএ বৃদ্ধি করা হয়, সেরকম কিন্তু টাইমিংয়ে ডিএ কিন্তু বৃদ্ধি করছে। তো দেখা যাক কবে আবার ডিএ বৃদ্ধি করে। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। রাজ্য সরকারি কর্মচারীদের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সংগ্রামী যৌথ মঞ্চের পরবর্তী আপডেট বা পরবর্তী পরবর্তী ঘোষণা কি করতে চলেছে সরকারের বিরুদ্ধে, কারণ এইভাবে আন্দোলন করেই কিন্তু ডিএ আদায় করতে হবে। কারণ এই যে চোদ্দো পার্সেন্ট ডিএ পেয়েছেন বা পাচ্ছেন, সেই চোদ্দো পার্সেন্ট ডিএটা শুধু সংগ্রামী যৌথ মঞ্চই কিন্তু আদায় করে দিয়েছে এই আন্দোলন ধর্মঘট করে। তো দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের ডিএ বা বেতন বা স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের কোনো রকম আপডেট দেয় কিনা। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.